ওই কারণে এই যে সাইবার বুলিং এর জন্য আরো মানে মহিলারা যে মানে মত প্রকাশ করবে, ভাবচিন্তা প্রকাশ করবে, ওইটা করার মানে সাহস থাকে না। আমি যতটুকু জানি মেটা, আদার অনলাইন প্ল্যাটফর্ম ওভাবেই কাজ করে না বাংলাদেশে না, তো ওদেরকে আবার আনতে হবে।
না, ওদেশে ডিরেক্ট
ভোট দিব কিসে? ধানের শীষে।
ই করতে পারেন। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আমরা হচ্ছে যে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখন অনলাইন বুলিংটা অনেক বেশি বেড়ে গেছে। তো এটা নিয়ে আসলে আমরা কথা বলছি ঠিকই, কিন্তু আলটিমেটলি কোনো সলিউশন সেভাবে মানে বের হয়ে আসছে না। এক্ষেত্রে যদি হ্যাঁ রিসেন্টলি অনেক বেশি বেড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে ফেক আইডি গুলো, বা এখন রিয়েল আইডি থেকে মানুষ আসলে পরোয়া করছে না, যেহেতু তাদের মানে শাস্তিটা হচ্ছে না আলটিমেটলি।
রিসেন্টলি এগুলো দেখা যাচ্ছে।
তো এই ক্ষেত্রে যদি কাজ করা যায় তাহলে বোধহয় খুব ভালো হতো মেয়েদের জন্য স্পেশালি।
মেটা
অবশ্যই এটার ব্যাপারে তো আমিও হয়তো শুনেছেন, কথা বলেছি। Social media is a powerful tool, কিন্তু একদিক থেকে যদি এটাকে মানে ম্যানেজ না করা হয় তাহলে এরকম ঘটনা ঘটে। ওই কারণে এই যে সাইবার বুলিং এর জন্য আরো মানে মহিলারা যে মানে মত প্রকাশ করবে, ভাবচিন্তা প্রকাশ করবে, ওইটা করার মানে সাহস থাকে না অফকোর্স জেনারেলি।
করে না,
তো এটা করার জন্য হয়তো বলেছিলাম কয়েক, আমার আমার সত্যি মনে হয় করা সম্ভব যদি ওই উইলটা থাকে সব দিক থেকে। প্রথমেই তো আপনার, আমরা তো জানি না, আচ্ছা ঠিক আছে যদি কিছু ঘটে কি করবো, what is the next step, reporting এর ওরকম কোনো স্টেপ নেয় যদি থাকে, ওটার ব্যাপারে মানে মানুষদেরকে তো জানতে হবে। হয়তো বা মনে করেন স্কুল থেকে যদি শেখানো হয় যে এটা হলে এটা এটা করতে লাগবে, তারপরে ওটা যদি ঘন ঘন শেখানো হয় তখন কিন্তু মাথায় ঢুকে থাকে, আর ঢুকে থাকে যে এই জিনিসগুলো করা খারাপ, যে সাইবার বুলিং এগুলো করা খারাপ, নিষেধ। তবে রিপোর্টিং এর যদি একটা সিস্টেম থাকে, সবাই জানে, ওভাবে অ্যাডভার্টাইজ করা হয়, এক ধরনের থাকলো। তারপরে যদি আরো আরো লিগ্যাল গাইডেন্স থাকে, তখন ওই ওইটার মাধ্যমে, এটা তো খুব নতুন একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে এগুলো সবকিছু, তো হয়তোবা আমাদের আইনি system hasn't caught up, so
যে
exactly, আমাদের হচ্ছে Legal সিস্টেমগুলো লাইক সোশ্যাল মিডিয়া বেসড অতটুকু লাইক ইমপ্রুভ আমার মনে হয় আমাদের দেশে করতে পারে না।
ওটা it has to catch up.
সেটা হচ্ছে মানে অনেক লাইক স্টেটমেন্টস থাকে যে এটা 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 আছে বা আমাদের সংবিধানে আছে, বাট ওইটা মানে ইমপ্লিমেন্ট করার মতো এখন পর্যন্ত আমাদের চোখে খুব একটা পড়ে নাই, ক্যাপাবিলিটি
ক্যাপাবিলিটি নাই।
শুধু আইন থাকলেই তো, মানে আমি তো দেখেছি শুধু আইন থাকলে হয় না, ওটার
হয় না। হ্যাঁ,
ইমপ্লিমেন্ট করতে
ইমপ্লিমেন্টেশন যে সবাই জানবে, বুঝবে, মানে সাধারণ নাগরিকরা যেটা অ্যাপ্লাই করতে পারবে, ওইটা প্রয়োজন, ওই নলেজটা, ওই অ্যাওয়ারনেসটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, রাইট,
আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যতটুকু জানি মেটা, আদার অনলাইন প্ল্যাটফর্ম ওভাবেই কাজ করে না বাংলাদেশে না, তো ওদেরকে আবার আনতে হবে, ওদের সাথে কাজ করতে হবে।
না, ওদেশে ডিরেক্ট আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওদের যদি কিছু সেফ গার্ডিং থাকে, কিছু ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি জিনিসগুলো থাকে, তাহলে এই তিনটা জিনিস যদি করা হয়, সরি চারটা বোধহয় বলেছি, তাহলে আমার কিন্তু সত্যি মনে হয় যে এটা কমানো সম্ভব, কিন্তু করা শুরু করতে হবে।
হ্যাঁ,
আর আপনাদের কাছ থেকেই মানে হয়তো বা স্পিয়ার হেডিং
মেটাটা ডিরেক্ট বাংলাদেশ আসে।
আপু, মোস্টলি যেটা হয়
হবে।
এটা আসলে আমাদের স্ট্যাচুটরি ইন্টারপ্রিটেশনের মাধ্যমে করা যেতে পারে, আহ, যেহেতু এটা একটা উম, কারণ প্রিভিয়াস লস গুলো তো আর এটার বেসে হয়নি।
কেন
সো এখন এটাকে কিভাবে ইন্টারপ্রিট করা যায় হ্যাঁ, নতুন করে স্পেসিফিক করে তারপরে।
নতুন নতুন লাগবে, স্পেসিফিক্যালি টার্গেটিং ইন্টারপ্রিটেশন করলে মানে
হ্যাঁ।
টেকনোলজি, এআই এত কিছু এগিয়ে যাচ্ছে, laws can catch up to it.
হুম হুম হুম। হ্যাঁ।
তো আমাদের একটু হয়তোবা একটু ভবিষ্যতের ব্যাপারে ভেবে ওগুলো ওরকম ভাবে আইন করতে হবে, not starting আচ্ছা ঠিক আছে আজকে ঢাকা শহরের হয়তো বা আপনারা মনে হয় চিন্তা করেন আরবান প্ল্যানিং এর দিক থেকে you have to think about আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পর কেমন হবে, মানুষের এই স্পেসটা কিভাবে ব্যবহার হবে, not just আজকের সমস্যার সমাধান।
হ্যাঁ। আর ঢাকা। হুম। hmm. পরে।